এই জন্য বিনয়ী আল্লাহ পাকের কাছে কি অনেক পছন্দনীয়। যারা বিনয়ী অবলম্বন করে, বিনয়ী হয়, আল্লাহ পাক তাদেরকে কি করেন? বড় বানায় দেন। যারা বিনয়ী হবে, এই যে বড়রা যে বড় হয়েছে, সম্মানের অধিকারী হয়েছে, মানুষের নজরে বড় হয়েছে, মানুষ সম্মান দিতেছে, মানুষ বড় মনে করতেছে, মানুষ ইজ্জত দিতেছে, এগুলো এমনি এমনি হয় নাই। তারা নিজেদের আমিত্বকে, নিজেদের বড়ত্বকে তারা কি করছে? খতম করে দিচ্ছে, নিজেকে তুচ্ছ বানাইছে, নিজেকে খাটো করছে। এই নিজেকে তুচ্ছ, নিজেকে খাটো করার কারণে আল্লাহ পাক তাদেরকে কি করছেন? বড় বানাইয়া দিচ্ছেন। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি, রাসূল বলেন, মান তাওয়াদআ লিল্লাহি রাফাআহুল্লাহ ফাহুয়া ফি নাফসিহি সগীরুন ওয়া ফি আ'য়ুনিন নাসি আযীমুন। যেই ব্যক্তি বিনয় অবলম্বন করে, বিনয় অবলম্বন করে শুধুমাত্র আল্লাহ পাককে রাজি খুশি করার উদ্দেশ্যে বিনয়ী হয়, নিজের আমুত্বকে খতম করে, নিজেকে তুচ্ছ মনে করে, বিনয় অবলম্বন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মানুষের নজরে বড় বানাইয়ে দেন। রাসূল বলতেছেন যে ফাহুয়া ফি নাফসিহি সগীরুন ওয়া ফি আ'য়ুনিন নাসি আযীমুন। যদিও নাকি সে নিজেকে তুচ্ছ মনে করতেছে, নিজেকে খাটো মনে করতেছে, নিজেকে ছোট মনে করতে আছে, এই খাটোর বরকতে, এই বিনয়ের বরকতে ওয়া ফি আ'য়ুনিন নাসি আযীমুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মানুষের নজরে কি করেন? বড় বানায়া দেন। সুবহানাল্লাহ। এই জন্য বিনয়ী যারা হবে, আল্লাহ পাক তাদের মান সম্মান ইজ্জত আবরুকে কি করবেন? বাড়াইয়া দিবেন। আর পক্ষান্তরে যাদের মধ্যে তাকাব্বুরি আসবে, অহংকার আসবে, অন্যকে তুচ্ছ মনে করবে, নিজেকে অনেক কিছু মনে করবে, রাসূল বলতেছে যে সে যদিও নাকি নিজেকে বড় মনে করতে আছে, আল্লাহ পাক মানুষের নজরে তাকে হ্যায় এবং অপদস্থতা বানায় দেন, মানুষের নজরে তাকে খারাপ বানায় দেন। ওয়ামান তাকাব্বারা ওয়াদাআহুল্লাহ ফাহুয়া ফি নাফসিহি সগীরুন ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরুন। রাসূল বলতেছে যে পক্ষান্তরে যেই ব্যক্তি নিজেকে বড় মনে করে, নিজেকে অনেক কিছু মনে করে, অন্যদেরকে তুচ্ছ মনে করে, এটার দরুন আল্লাহ পাক তাকে মানুষের নজরে হীন এবং অপদস্থ করে দেন, যদিও সে নিজেকে বড় মনে করে। রাসূল বলতেছে যে ফাহুয়া ফি আ'য়ুনিন নাস সগীরুন ওয়া ফি নাফসিহি কাবীরুন, যদিও সে নিজেকে বড় মনে করতেছে, অথচ সে মানুষের নজরে কি হয়ে যায়? নিকৃষ্ট হয়ে যায়, এমন নিকৃষ্ট হয়ে যায়। রাসূল বলেন হাত্তা লাহুয়া আহওয়ানু মিন কালবিন আও খিনজির, এমনকি মানুষ তাকে শুকুর এবং কুকুরের চেয়েও নিকৃষ্ট মনে করে। বলেন না নাউজুবিল্লাহ। রাসূল বলে সে নিজেকে বড় মনে করতেছে, অন্যকে তুচ্ছ হ্যাঁ মনে করছে। সে নিজে নিজেরা ভাবতে আছে আমি অনেক কিছু, অন্যদেরকে কি মনে করে তুচ্ছ খাটো মনে করে, সেটা নিজে নিজে করতে আছে। রাসূল বলতেছে না না, আল্লাহ পাক তাকে মানুষের নজরে হীন এবং অপদস্থ করে দিবেন, এমন করবেন যে হাত্তা লাহুয়া আহওয়ানু আলাইহিম মিন কালবিন আও খিনজির, এমনকি মানুষ তাকে শুকুর এবং কুকুরের চেয়েও কে নিকৃষ্ট মনে করবে। এই জন্যে রাসূল বলতেছেন যে সবসময় বিনয় অবলম্বন করো, বিনয়ী হও। যারা বড় হয়েছে, যাদের যারা সম্মানের অধিকারী হয়েছে, যাদেরকে আল্লাহ পাক সম্মান দিছেন, এই লোকগুলা যখন নিজের আমিত্বকে খতম করে দিছে, নিজেকে তুচ্ছ মনে করছে, নিজেকে ছোট ছোট মনে করছে, অন্যদেরকে বড় মনে করছে, নিজেকে সবসময় বিনয়ী হিসেবে জমিনের মধ্যে চলতো, আল্লাহ পাক তাদেরকে মানুষের নজরে কি করছেন, বড় বানায়া দিছেন। কবি বলতে আছেন যে যে তুমি যে নিজেকে বড় মনে করো, তোমার মধ্যে বড়াই করার মতো, বড় মনে করার মতো কি আছে তোমার কাছে? যে তুমি শুরুতে ছিলে এক ফোঁটা নাফাক দুর্গন্ধযুক্ত কি পানি, তোমার শেষ ফল কি মরে ফসে গলে লাশ হয়ে যাবে, আর মাঝখানে ফেটের মধ্যে কিছু ময়লা, দুর্গন্ধযুক্ত ময়লাকে তুমি কি বহন করতে আছো, এটা হলো তোমার। আউয়ালুকা নুতফাতুন কাজিরাতুন ওয়া আখিরুকা জিফাতুন মাদিরাতুন ওয়া আনতা ফীমা বাইনাহুমা তাহমিলু আজিরাতান। কবি বলতেছে যে যখন তোমার ভিতরে অহংকার আসবে, তাকাব্বুরি আসবে, নিজেকে বড় মনে করবা, তখন তুমি নিজেকে, নিজের মনকে তুমি বুঝাইবা। কিভাবে বুঝাইবা? হে মন, তুমি কি নিয়ে বড়াই করতে চাও? বড়াই করার মতো তোমার কি আছে? আউয়ালুকা নুতফাতুন কাজিরাতুন, তুমি শুরুতে ছিলে এক ফোঁটা নাফাক দুর্গন্ধযুক্ত পানি, তুমি শুরুতে ছিলে এক ফোঁটা দুর্গন্ধ দুর্গন্ধযুক্ত নাফাক পানি। ওয়া আখিরুকা জিফাতুম মাদিরাতুন, তোমার শেষ ফল হলো তুমি মরে পচে লাশ হয়ে যাবে এক সময়। ওয়া আনতা ফীমা বাইনাহুমা তাহমিলু আজিরাতান, এবং মাঝখানের মধ্যে ফ্যাটের মধ্যে কিছু ময়লা আবর্জনা ফ্যাটের মধ্যে বহন করে চলছ। কাজেই তুমি বড়াই বুঝ ছাড়ো, অহংকার বোধ ছাড়ো, বিনয়ী হতে শিখো। যখন তুমি বিনয়ী হইবা তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে সম্মানের অধিকারী বানিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন যে দিলাগর তাওয়াজু কুনি ইখতিয়ার শাওয়াদ খলক দুনিয়া তুরা দস্তাদার। যেই ব্যক্তি বিনয় অবলম্বন করে আল্লাহ পাক তাকে মানুষের নজরে কি করেন, সম্মানের অধিকারী বানিয়ে দেন। সে মানুষের সম্মানের পাত্র হয়ে যায়, মানুষ তাকে মহব্বত করে, মানুষ তাকে ভালোবাসে যে এই লোকটার মধ্যে অনেক বিনয়ী, এই লোকটার মধ্যে অহংকার নাই, তাকাব্বুরি নাই, তার কথার মধ্যে, তার চলাফেরার মধ্যে, তার আখলাকিয়তের মধ্যে, তার হাঁটা চলার মধ্যে কি সুন্দর বিনয়ী। এই বিনয় যখন আসে তখন আল্লাহ পাক মহব্বত করে থাকেন এবং ফেরেশতাদেরকে বলে, এ আমার ফেরেশতারা, আমি আমার এই বন্দাকে মহব্বত করি, তোমরাও তাকে কি করো, মহব্বত করো। আবার ফেরেশতারা ঘোষণা দিতে থাকে দুনিয়াবাসীদেরকে, হে দুনিয়াবাসীরা, আল্লাহ এই ব্যক্তিকে মহব্বত করে, আমরাও মহব্বত করি, তোমরা দুনিয়াবাসীরাও তাকে মহব্বত করো। এই জন্যে যে যত বেশি বিনয়ী হবে আল্লাহ পাক তাকে কি করে সম্মান অধিকারী বানিয়ে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে বিনয়ী হওয়ার তৌফিক আনায়েত করেন এবং আমাদের ভিতরে থেকে আল্লাহ পাক তাকাব্বুরি, অহংকারী, হিংসা আমাদের ভিতরে থেকে দূর করে দেন।